নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে আমার পরিবারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। তো বন্ধুরা, আজ হচ্ছে হনুমান জয়ন্তী। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে অঞ্জনী মায়ের কোল আলো করে হনুমান প্রভু হনুমান জন্ম নিয়েছিলেন। সেই কারণে চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালন করা হয়। তো বন্ধুরা, আজ হচ্ছে সেই পূর্ণতিথি, পূর্ণ লগ্ন। আমিও সকালবেলা স্নান করে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে চলে এসেছি হনুমানজির পুজো করার জন্য। তো বন্ধুরা, আমি প্রথমে একটি জলচৌকির ওপরে একটি কাপড় পেতে তার উপরে একটু গঙ্গা জল ছিটিয়ে, তার হনুমানজির যেহেতু লাল কার জিনিস পছন্দ, সেই জন্য তার উপরে একটি লাল কাপড় বিছিয়ে তার উপরে একটু আতপ চাল, একটু কর্পূর আর ফুলের গুঁড়ো ছিটিয়ে গঙ্গা জল ছিটিয়ে আসনটা প্রস্তুত করে নিয়েছি এবং হনুমানজির একটি চিত্রপটও আমি এখানে স্থাপন করে নিয়েছি। তো বন্ধুরা, চলুন পুজোটা শুরু করা যাক। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো আস্তে আস্তে পুজোটা শুরু করি। আমি প্রথমে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। হনুমান জয়ন্তীতে বা যে কোনো পূজাতে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হনুমানজির লাল কাপড় ভীষণ পছন্দ, সেই জন্য হনুমানজিকেও আমি একটা লাল আসনে বসিয়েছি। আমি নিজেও একটা লাল কাপড় পরে চলে এসেছি হনুমানজির পুজো করতে। তো বন্ধুরা, আমি এখন পুজো প্রস্তুতিটা শুরু করি। আমি সংক্ষেপে কিভাবে বাড়িতে নিজেই হনুমান জয়ন্তী পালন করছি সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে মোটামুটি পুজোর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। পুজোর সমস্ত কিছুতে আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। আমি চন্দন বেটে রেখেছি, সব কিছু কমপ্লিট করে রেখেছি এবং নিজে এবার একটু আচমন করে নিচ্ছি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যৎসরে কুণ্ডলিকাক্ষ অভ্যন্তরণ সূচি নমঃসূচি নমঃসূচি। এবারে আমি আচমন করে নিচ্ছি। ওম কেশবায় নম, ওম মাধবায় নম, ওম বিষ্ণুবে নম।
এবারে আমি হাত জোর করে বলবো, ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দীপিব চক্ষুরা ততম তদ বিপ্রাস বিপন্নব জাগৃবংশ সম্বন্ধিতে বিষ্ণুজত পরমং পদম। আমি বিষ্ণু স্মরণ করে নিলাম এবং নিজেকেও আচমন করে নিলাম। তো এবার শুরু করছি পুজো পদ্ধতি। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম শ্রী হনুমান এবং শ্রী রামচন্দ্রের আবাহন করে নেব। হে প্রভু শ্রী রামচন্দ্র, তুমি দয়া করে আমার গৃহে আমার যৎ সামান্য পূজা গ্রহণ করতে এসো। হে হনুমান মহাবীর, তুমি দয়া করে এই পূর্ণ তিথিতে আমার গৃহে তুমি আমার গৃহে পুজো গ্রহণ করতে আসো। হনুমানজি আমার গৃহে পুজো নিতে এসেছে এই মনে করে আমি আগে প্রথমে প্রভু শ্রী রামের চরণ ধুয়ে দিচ্ছি। ওং শ্রী রামচন্দ্রায় নমঃ, ওং শ্রী রামচন্দ্রায় নমঃ, ওং পদ্ম অর্ঘং শ্রী রামচন্দ্রায় নমঃ, পদ্ম অর্ঘং শ্রী রামচন্দ্রায় নমঃ। এবং আমি হনুমানের চরণ ধুয়ে দিচ্ছি। এদং পাদ্য অর্ঘং শ্রী হনুমানায় নমঃ, এদং পাদ্য অর্ঘং শ্রী হনুমানায় নমঃ। এভাবে আমি তিনবার ওদের চরণ যুগল ধুয়ে দিলাম। তো বন্ধুরা, যে কোনো পুজো করার আগে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করার আগে গুরুদেবের পূজা করে নিতে হয় এবং অন্যান্য দেবদেবীর পুজো করার আগে সিদ্ধিদাতা গণেশের পুজো করে নিতে হয়। তো বন্ধু তো বন্ধুরা আমি সকালবেলায় গুরুদেবের পুজো করে নিয়েছি। এবার আমি প্রভু শ্রী হনুমানজির স্নানাভিষেক করে নিব। আমার যেহেতু এটা চিত্রপট, সেই জন্য এটাকে স্নান করাতে পারবো না, অভিষেক করাতে পারবো না। আপনি তোমাদের কাছে যদি হনুমানের পেতলের মূর্তি থাকে, হনুমানজির স্নানাভিষেক করানোর জন্যে আমি এখানে একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি ছোট্ট গামছাটাতে, নিচ্ছি একটু গোলাপ জল আর নিচ্ছি একটু অগুরু। এই নিয়ে আমি শ্রী হনুমানের চিত্রপটটি সুন্দর করে মুছে নেব। জয় শ্রী হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপিশী প্রভু কৃপা কর, শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনা পুত্র পবন সুতনাম। জয় হনুমান, জয় হনুমান। অভিষেক করানোর পরে এবার আমি একটু ঘিয়ের প্রদীপটা হনুমানজিকে দেখিয়ে নেব। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। একটু ধূপ ধূপ দীপটা হনুমানজিকে দেখিয়ে নিচ্ছি।
জয় হনুমান। এবারে হনুমানজির কপালে আমি একটু সাদা চন্দনের তিলক লাগিয়ে দিচ্ছি। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। আর একটু মেটে সিঁদুরের তিলকও আমি হনুমানজির কপালে লাগিয়ে দেব। জয় হনুমান, জয় হনুমান। হনুমানজির মেটে সিঁদুর ভীষণই প্রিয়। জয় হনুমান, জয় হনুমান। আর এই হনুমানজিকে পরানো থেকে আমিও একটু টিপ পরে নিচ্ছি এবং আমার শাখা পলাতেও একটু মেটে সিঁদুরটা লাগিয়ে নিলাম। হনুমানজির কৃপায় যেন সব কিছু ভালো থাকে। অনেকেই বলে বন্ধুরা যে হনুমানজিকে নাকি ছেলেরা পুজো করতে পারে, মেয়েরা পুজো করতে পারে না। তবু কিন্তু আমার যবে থেকে বুদ্ধি হয়েছে বা তবে থেকে আমি ক্লাস নাইন টেনে পড়ি তখন থেকে আমি হনুমানজির মন্দিরে যেতাম সপ্তাহে এবং পুজো দিতে যেতাম। মন্দিরে তো ছুতে পারতাম না, কিন্তু বিয়ের পর থেকে বাড়িতে যখন আমি ঠাকুর স্থাপন করেছি নিজে, সে সময় থেকে কিন্তু আমি হনুমানজির এই চিত্রপটটিকে পুজো করি এবং এটাকে আমি আমার সন্তান জ্ঞানে পুজো করি। তো সে থেকে আমার ভালো বই কি খারাপ কখনো হয়নি, সেজন্য আমি হনুমানজির পুজো করি। হনুমানজি সমস্ত সংকট নাশ করে। তো বন্ধুরা, এই পৈতেটা আমি হনুমানজিকে পরিয়ে দিচ্ছি। জয় হনুমান। আর বস্ত্রস্বরূপ এই মৌলি সুতোটা আমি হনুমানজির চিত্রপটে দিয়ে দেব। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। বস্ত্রস্বরূপ আমি এই হনুমানজিকে মৌলি সুতোটা পরিয়ে দিলাম এবং একটি লাল জবার মালাও হনুমানজিকে পরিয়ে দিচ্ছি। আমি এগুলো সব শুদ্ধি করে রেখেছিলাম চন্দন দিয়ে। জয় হনুমান, জয় হনুমান। আর বন্ধুরা, আমার এখানে আছে সাতটা আকন্দ, সরি এটা অশ্বত্থ পাতা। এখন অশ্বত্থ পাতায় আমি চন্দন দিয়ে জয় শ্রীরাম লিখে নিয়েছি এবং নিজের মনস্কামনা জানিয়ে এই আকন্দর মালাটা হনুমানজির কপালে পরিয়ে দিচ্ছি হনুমানজিকে। জয় হনুমান, জয় হনুমান, এই হনুমানজি, জয় হনুমান।
বন্ধুরা, হনুমানজিকে আমার এই মালা নিবেদন করা হয়ে গেল। এবারে হনুমানজির কাছে আমি একটি জলপূর্ণ ঘট তুলসী পাতা দিয়ে রেখে দেব পাশে। এটা সারাদিন এভাবেই থাকবে, কালকে সকালে তুলে নেব। এবারে আমি হনুমানজির পুজো করার আগে শ্রীরামচন্দ্রের পুজো করে নেব তুলসী পাতার সহযোগে। হনুমানের বুকে যেহেতু শ্রীরাম আছে, সেই জন্য হনুমানজির বুকে আমি এই তুলসী পাতাটা দিয়ে দিচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে হনুমানজির বুকে যে শ্রীরামচন্দ্র আছে এর চরণে আমি তুলসী পাতা দিয়ে দিলাম। এবার আমি শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে তুলসী পাতা ফুল নিবেদন করব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওদিকে যেহেতু হনুমানজির চরণ আছে, সেই জন্য আমি ফুলটাকে এ পাশে রাখলাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে আমি শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দিলাম। এবার আমি হাতটা ধুয়ে নিচ্ছি, যেহেতু হাতে তুলসী পাতার স্পর্শ আছে, হাতটা ধুয়ে নিলাম। নিয়ে এবার আমি হনুমানজির পুজো করব। হনুমানজির পুজোর মন্ত্র বন্ধুরা খুবই সহজ। হনুমানজির যেহেতু জবা ফুল খুবই পছন্দ, সেই জন্য আমি জবা ফুল এবং লাল ফুল নিয়ে নিচ্ছি। ওম হং হনুমতে নমঃ, এই মন্ত্রে আমি হনুমানজির পুজো করে নিব। ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ। এ বলে আমি হনুমানের চরণে পুষ্পাঞ্জলি পুষ্প নিবেদন করে দিচ্ছি। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। তো বন্ধুরা, আমার কাছে আর কিছুটা ফুল আছে, আমি ভগবানের আসনটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এবার আমি ভগবানের জন্য কিছু নৈবেদ্য রেখেছি, সেটা দিয়ে দেব। সেটা দেওয়ার আগে ভগবানের নৈবেদ্য জায়গাটা কিছুটা ফুল ছড়িয়ে নিচ্ছি। হনুমানজির জন্য ছোলা গুড় অবশ্যই রাখবে। এই যে আমি ভগ হনুমানজির জন্য ছোলা গুড় রেখেছি, সেটা ভগবানের সামনে দিয়ে দিলাম। আর ভগবানের জন্য একটা পান পাতা, এর মধ্যে পাঁচটা এলাচ, লবঙ্গ আর একটু সুপারি সহযোগে ভগবানের আসনে এটা রেখে দিচ্ছি।
জয় হনুমান। আর ভগবানের ভোগ হিসাবে রেখেছি সন্দেশ আর লাড্ডু আর কলা। লাড্ডু হনুমানজির খুবই প্রিয় এবং কলা। জয় হনুমান। আর হনুমানজির ভোগের আগে দিতে হবে শ্রী রামচন্দ্রের ভোগ, সেই জন্য রামচন্দ্রের জন্য রেখেছি দুটো সন্দেশ, সেটাও আমি এখানে রেখে দিচ্ছি। আর দিচ্ছি পান করার জন্য জল। আর হনুমানজির মিঠা পান ভীষণই পছন্দ, সেই জন্য একটি মিষ্টি পান দিয়েছি নিয়েছি। আপনারা যে কোনো পানের দোকানে গিয়ে একটা মিঠা পাতা মিষ্টি পান বানিয়ে নিয়ে আনবেন। তো পানটাও আমি ভগবানের ভোগে রাখলাম, এটা পরে প্রসাদ হিসাবে খেয়ে নেওয়া যাবে। এবার আমি ভোগগুলো সব নিবেদন করে দিব। আগে শ্রী রামচন্দ্রের ভোগটা নিবেদন করে নিচ্ছি। রামচন্দ্রের ভোগে অবশ্যই তুলসী পাতা দেবে এবং হনুমানজির ভোগেও তুলসী পাতা অবশ্যই দিতে হবে। তুলসী পাতা ছাড়া হনুমানের ভোগ হবে না। হনুমানের প্রত্যেকটা ভোগের জিনিসই বন্ধুরা তুলসী পাতা দিয়ে দিলাম, আর একটু করে পুষ্পও দিয়ে দিচ্ছি। জয় হনুমান। এবারে আমি সবগুলোকে আমি গঙ্গা জল দিয়ে নিবেদন করে দিচ্ছি। এবারে গুরুমন্ত্র বলে নিবেদন করছি। বন্ধুরা, আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে। এবারে আমি ভগবানের আরতিটা করে নেব। করার আগে ভগবানকে আরেকটু পুষ্প নিবেদন করে নিচ্ছি। ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ। এবারে আমি আরতি করে নেব। আরতি করার আগে আরতির জিনিসগুলোতে সম্পূর্ণ হচ্ছে একটু করে গঙ্গা জল দিয়ে দেব। বন্ধুরা, আরতির জিনিসগুলোতে সব কিছুতে আমি একটু করে গঙ্গা জল দিয়ে দিচ্ছি। আরতি করার আগে প্রথমে ধূপ দিয়ে আরতি করতে হয়।
তারপরে দীপ। ওম হং হনুমতে নমঃ, হং হনুমতে নমঃ, রাম রাম রামায় রামচন্দ্রায় রাম ভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ, পুরত মারুতি যশতং নমামি রঘুত্তম। তো বন্ধুরা, হনুমানজি মাতা অঞ্জনীকে ভীষণ ভালোবাসত, সেই জন্য কেউ যদি হনুমানজির সামনে তার মায়ের নাম উচ্চারণ করে তাহলে হনুমানজি তার উপর বিশেষ কৃপা করে। তাই বন্ধুরা, আমি শ্রী অঞ্জনী পুত্র নন্দনায় নমঃ, অঞ্জনী পুত্রায় নমঃ, অঞ্জনী পুত্রায় নমঃ, অঞ্জনী পুত্রায় নমঃ, এই তিনবার বলে ভগবানের। তো বন্ধুরা, এই ছিল হনুমান জয়ন্তীতে আমার বিশেষ পূজা পদ্ধতি। পূজা পদ্ধতি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন বন্ধু হয়ে। আর এবারে আমি হনুমান চালিসাটা পড়ে নেব। আমার হনুমান চালিসার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার হনুমান জয়ন্তীতে পূজা পদ্ধতি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন বন্ধু হয়ে। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান।
ওই যে কাটে দে আর একটা, ওই যে কাটে দে আর একটা।